আর্জেন্টিনার লানুসে জন্ম নেওয়া কিংবদন্তি ফুটবল তারকা ডিয়েগো ম্যারাডোনা শুধু আর্জেন্টিনার নয়, নেপলস থেকে শুরু করে গোটা বিশ্বের কোটি কোটি ফুটবল ভক্তের হৃদয়ে এক অবিস্মরণীয় নাম। খেলাধুলার বাইরেও তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট কণ্ঠস্বর, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে। 2012 সালে তিনি বলেছিলেন, আমি ফিলিস্তিনিদের এক নম্বর ভক্ত, আমি তাদের শ্রদ্ধা করি, তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করি, আমি ভয় না পেয়ে ফিলিস্তিনকে সমর্থন করি। এই বক্তব্য তার লাখো ভক্তের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। 2014 সালে গাজার উপর ইসরায়েলের বর্বর হামলার সময় তিনি স্পষ্ট করে বলেছিলেন, ইসরায়েল যা করছে তা অত্যন্ত লজ্জাজনক। এই সাহসী বক্তব্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। 2018 সালের রাশিয়ায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে সাক্ষাতে তিনি আবেগ ভরে বলেছিলেন, আমার হৃদয়ে আমি একজন ফিলিস্তিনি। এই একটিমাত্র লাইনে ফুটে ওঠে ফিলিস্তিনিদের প্রতি তার গভীর ভালোবাসা ও সহমর্মিতা। 2020 সালের 25শে নভেম্বর ম্যারাডোনার মৃত্যুতে বিশ্ব হারায় এক কিংবদন্তিকে। তবে তার রেখে যাওয়া বার্তা আজও আমাদের মনে গেঁথে আছে। ফিলিস্তিন আমাদের হৃদয়ে। এই বাক্য শুধু একটি মত নয়, এটি একটি প্রতিজ্ঞা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতিজ্ঞা। ম্যারাডোনা ছিলেন, আছেন এবং থাকবেন ফিলিস্তিনিদের পক্ষে, মানবতার পক্ষে আর ফিলিস্তিনের হাজারো মানুষের পাশে। Tajul Islam, N Sports.